কারণে আজ আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সিজদা দিচ্ছি, মাজারে গিয়ে সিজদা দিচ্ছি, আল্লাহ তাআলা কর্তব্যকে ছেড়ে দিয়ে আজ আমরা মানুষের গোলামি করছি। স্বয়ং স্রষ্টা রব্বুল আলামিনের মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় স্বর্ণ অক্ষরে জিকির করে দিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলা কর্তব্যের রশ্মিকে ছেড়ে দিয়ে ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফির মধ্যে বিভেদ সৃষ্টি করে আত্মকেন্দ্রীয়তা লোভ লালসার সামগ্রী করে
টাইম শেষ হয়ে গেছে ভাই।
আত্মকেন্দ্রীয় লোভ লালসার সামগ্রীতে পড়ে ঐক্যের মতো মহাশক্তিকে হারিয়ে বিশ্বের মানবরূপ জানোয়ারদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত পতিত হচ্ছে। লজ্জা লাগে না পরাধীন ভারতকে স্বাধীন করে মুক্ত ভারতে পরাধীন হয়ে থাকতে আল্লাহ তাআলার দাসত্বকে ছেড়ে দিয়ে বিহায়া শয়তানদের দাসত্ব করতে, তাদের অনুসরণ অনুকরণ করতে, তাই অনুসরণ অনুকরণ করতে আল্লাহ তাআলার ইবাদত ঠিক ঠিক মতো আমাদেরকে করতে হবে। হাইরে মুসলমান, কোন সাগরের অতল তলে নিমজ্জিত হয়ে আছো? ছোট্ট শিশুর আত্মচিৎকার, নারী জাতির আর্তকোলাহলে আকাশ পাতাল কেঁপে উঠেছে, বিশ্বজুড়ে গর্জে উঠেছে করুণ কণ্ঠে, তারপরেও কি ঘুম ভাঙছে না? আর কবে ঘুম ভাঙবে? Islam ধূলিসাৎ হয়ে যাওয়ার পর, Islam শেষ হয়ে যাওয়ার পর, Islam এর মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর, তাই যদি হয়ে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু বললাম এর প্রতি আমল করার মতো তৌফিক দান করুন। আল্লাহ। কালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাগর সাহারি।